সবাই ভাবে সে কত কাজ করে, আছে নিশ্চয় সুখে। দূর থেকে ঘাস ঘনই লাগে, আমি আছি কিন্তু দুঃখে। চারিদিকে দেনার দায়ে যাচ্ছি আমি ডুবে, কিভাবে শোধ করব আমি মরছি শুধুই ভেবে। সপ্তাহ শেষেই হাজার দেড়েক, মাসান্তে কত টাকা হচ্ছে দিতে চতুর্দিকে, তাই পকেট হচ্ছে ফাঁকা। লোনের টাকায় ঘর করে আজ চিন্তা সদাই মনে। টাকা তো শোধ করবই আমি, কিন্তু সেটা করব কতক্ষণে। খাওয়া দাওয়ার খরচ আছে, ছেলের মাইনে আছে পড়ার, এই মুহূর্তে পারছি না দিতে, আমার কিচ্ছুই নেই করার। হচ্ছে এখন কথার খেলাপ, সঠিক সময় পারছি না দিতে। মনের জোরে একদিন ঠিকই দেখাবো আমি জিতে। নানান লোকের অনেক কথা শুনতে হচ্ছে আমায়, উত্তর ঠিকই দেবো একদিন, দেখব আমাকে কে থামায়। লোকের কথায় কান্না দিয়ে এড়িয়ে আমি চলি, কাজের মাঝেই ব্যস্ত থাকি, অল্প কথা বলি। দেনার চাপে জানা জিনিসও ভুল হয় মাঝে মাঝে, ধমক খেয়েও হাসি মুখে থাকি কান বুজে। অনেক কথাই হজম করি, দুঃখ থাকে মনে, হঠাৎ করেই জল এসে যায় একলা চোখের কোণে। দুঃখের কথা বলবো কি আর, আমি আছি ভীষণ সুখে, সদাই থাকি হাসি মুখে, দুঃখ থাকে বুকে। কবিতাটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। আমার নিজস্ব লেখা কবিতাগুলি শোনার জন্য বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। ধন্যবাদ সকলকে পুরো কবিতাটা শোনার জন্য।